কোন এক গ্রামে এক দুঃখী পরিবার, প্রসবকালে বিদায় নিল বিবি তাহার। আসমান যেন ভেঙে পড়ে তাহারি মাথায়, না জানি কি লেখা আছে জীবনের খাতায়। কচি মুখ দেখে পিতা সবই ভুলে গেল, অতি আদরে ধীরে ধীরে বড় করিল, তারে বড় করিল। স্নেহ মমতা পিতা এমনই দিল, মাহারানো ব্যথা কখনো না পেল। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। প্রসবের যন্ত্রণা সহ্য করতে না পেরে আম্মা জানের ইন্তেকাল হয়ে গেল। তো মেয়েটা আস্তে আস্তে বড় হতে লাগলো। আব্বাকে বলে, আব্বা সকলের মা আছে, আমার কি মা নেই? মায়ের চাঁদ মুখটা দেখার সৌভাগ্য কি আমার হবে না? আমার মায়ের কাছে নিয়ে চলো। আব্বা তখন কেঁদে কেঁদে বলে, মা তোমার আম্মা জান এমন জগতে চলে গেছে আর কোনোদিন ফিরে আসবে না। তবে মা তুমি কষ্ট পেও না, আমি তোমাকে নিজেই কোলে পিঠে করে মানুষ করব, বিবাহ পর্যন্ত করব না। মেয়েটা কেমন ছিল, অতি মূল্যবান কথা। দিনকে দিন হইয়া মনি রূপসী সুন্দরী, যে দেখে সে বলে জান্নাতি পরি। করে না কাজা নামাজ রোজা আব্বা তার জানের জান, যেমন গুণবতী বুদ্ধিমতী ছিল না ফ্যাশন। আব্বা তার বেটিকে বড় বাসি তো ভালো, বেটি যেন ছিল দুই নয়নের আলো, দুই নয়নের আলো। এক ধনী পরিবার বিয়ের প্রস্তাব দিল, সুখী থাকবে মোর মা, পিতা খুশি হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। আপনারা জানেন গ্রামে যদি কোনো মেয়ে দেখতে সুন্দরী হয়, নামাজ কালাম পড়ে, পর্দা নশীনার সাথে থাকে, তাহলে কি করে, ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হয় যে না ওই বাড়ির।
আর যখন গাইবা একটু বাড়িয়ে দেবেন, একটু সাপোর্ট না করলে হবে না। তো বাচ্চারা তোমরা শুনছো তো মন দিয়ে? এই গজলের শেষে আবার একটা উপহার কিন্তু দেব, মন দিয়ে ওই জন্য শুনতে হবে। তো তখন কি ঘটনা ঘটলো আপনারা জানেন, গ্রামে কোনো ভালো দেখতে সুন্দরী মেয়ে থাকলে নামাজ কালাম পড়ে, কোরআন তেলাওয়াত করে, পর্দানশীনা এমন মেয়ে সকলেই চায় যে তার বাড়ির বৌমা হোক। ওই জন্য ধনী পরিবার থেকে বিয়ের প্রস্তাব দেওয়া হলো। কিন্তু যৌতুক কি কি চাওয়া হয়েছিল শুনুন। পঞ্চাশ হাজার নগদে চাই আট ভরি সোনা, দিলে রাজরানী হবে তোমারি কন্যা। গরিব পিতা শুনে কথা রাজি হলো দেখো না, মেয়ের বিয়ের তরে বিক্রয় করে জমি জমা। আব্বা তোমায় ছেড়ে আমি যাব না চলে, কে তোমায় ভালোবাসিবে, কে আহার দেবে তুলে, কে আহার দেবে তুলে। না দেখে তোমার সোনা মাকে কেমন থাকবে বলো, তোমার কুড়ে ঘরে কে জ্বালাবে আলো, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। যখন বিয়ের প্রস্তাব আসলো, আব্বাজান দেখছে সারা জীবন তো মেয়ে আমার কাছে থাকবে না, তাকে তো পরের হাতে দিতেই হবে। তো আমার মেয়েটাকে সেখানে দিলে সেখানে স্বামী পাবে, শ্বশুর শাশুড়ি পাবে, অর্থাৎ আব্বা মা পাবে, সারা জীবন মেয়েটা আমার সুখে শান্তিতে থাকবে। কিন্তু কি করব, এই মেয়ে আমারই সবকিছু, আমার সাথে থাকে। আজ মেয়েকে যদি পরের বাড়ি পাঠিয়ে দেই আমি কিভাবে থাকবো? তাকে না দেখে আমি থাকতে পারি না, মেয়ে আমাকে না দেখে থাকতে পারি না। তো যখন জমি জায়গাগুলো বিক্রি করে দিচ্ছে, মেয়েটা কেঁদে যারা যার হয়ে যাচ্ছে, আব্বা আজ আমাকে কেন পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ? তুমি আমাকে না দেখে থাকতে পারো না, আমিও তোমাকে না দেখে থাকতে পারি না। কত কষ্ট করে মেহনত করে আজ তুমি আমাকে আস্তে আস্তে বড় করে তুলেছো, কেন আমাকে পরের বাড়িতে পাঠিয়ে দিচ্ছ আব্বা? আর এতদিনের কষ্ট করা জমি জায়গা তোমার সবকিছু কেন বিক্রি করে দিচ্ছ? আব্বা তখন কেঁদে কেঁদে কি বলছে, অতি মূল্যবান কথা শুনুন। তিলে তিলে দেখো যারে মানুষ করতে হয়, কেঁদে কেঁদে তবু তারে পরের হাতে সঁপতে হয়। দেখতে দেখতে দেখো বেটির বিয়ের দিন এসে গেল, খাওয়া দাওয়া বিয়ে সেরে বেহাইকে ডাকিল। অসহায় ধনির মিনতি করে, কিছু টাকা কম আছে দেব তোমায় পরে, দেব তোমায় পরে। চরম অপমান কন্যার পিতার করিল, ছোট লোকের জাত তোরা কি হবি ভালো, এ কেমন নসিব খোদা দিল বলো। আরে বিয়ে হয়ে গেল, খাওয়া দাওয়া কমপ্লিট। এক বিয়াই মশাই আর এক বিয়াই মশাইকে ডাকলেন, ডেকে বলছেন দেখুন আমার অনেক আদরের মেয়ে, ছোটবেলা থেকে তাকে কোলে পিঠে করে মানুষ করেছি, ছোটবেলায় তার আম্মা জান ইন্তেকাল হয়ে গেছে, আম্মা জানের কষ্ট বুঝতে দেব না বলে আমি বিবাহ পর্যন্ত করিনি, কেননা অন্য মহিলা এসে আমার মেয়েকে হয়তো কষ্ট দিতে পারে। আস্তে আস্তে তাকে কোলে পিঠে করে মানুষ করেছি, আজ আপনারা যা কিছু চেয়েছেন আমার এতদিনের রোজগার, আমার জমি জায়গা সব বিক্রি করে দিয়েছি, আজ আপনাদের হাতে তুলে দিচ্ছি। তবে আমার মেয়েকে আপনারা কষ্ট দেবেন না, তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়লে আমি আম্মা আব্বা জান সহ্য করতে পারবো না। তবে কিছু টাকা কম আছে, আমি আমার মেয়ের সুখের জন্য যেভাবে হোক দিন মজুরি খেটে রোজগার করে আমি আমার মেয়ের সুখের জন্য টাকা শোধ করে দেব। যখন বলল টাকা কম আছে, সকলের সামনে চরমভাবে অপমান করলো, ছোট লোকের জাত বলল, আরো বড় ছোট কথা বলল। আসলে গরিব মানুষ তো সহ্য করতে পারলো না। আপনারা জানেন গরিবদের মন অতি নরম হয়, সাথে সাথে হার্টফেল করে পড়ে গেল। কি ঘটনা ঘটেছিল শুনুন। পিতার অপমানে সইতে পারে না কন্যা, আর বাপের গলা ধরে শুধু করিছে কান্না। আর কি বলছে, যেন গরিব হয়ে জন্ম নেওয়া এ সমাজে পাপ, আর হার্ট ফেল করে অপমানে দুঃখিনীর বাপ। বেটির বিয়ের দিনে হলো পিতার জানাজা, নতুন বউকে ভাবলো তারা মস্ত এক বোঝা, ভাবলো মস্ত এক বোঝা। বুক ভরা ব্যথায় শ্বশুর বাড়ি গেল, শাশুড়ি শ্বশুর স্বামী খোটা তার দিল। এ কেমন নসিব খোদা দিল বলো, বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। আহারে, আব্বা জানের যখন ইন্তেকাল হয়ে গেল, মেয়েটাকে যে যারে যার হয়ে যাচ্ছে। আব্বাকে বলছে, আব্বা কেন আজ আমাকে ছেড়ে চলে গেলে? তোমাকে না দেখে আমি থাকতে পারি না। আব্বা তুমি আমাকে না দেখে থাকতে পারতে না, আজ তুমি আমাকে ছেড়ে চলে গেলে। মা ছিল না তবুও তোমার চাঁদ মুখটা দেখে কলিজা ঠান্ডা হতো, আজ তুমি আমাকে চির এতিম করে চলে গেলে। কিন্তু আল্লাহর হুকুম, আমাকে আপনাকে যেতেই হবে। তখন মেয়েটাকে নিয়ে চলে আসলো, বাড়ির সব কাজগুলো তার দ্বারাই করিয়ে নেয়। গরিব অসহায় বলে তার সাথে অসৎ ব্যবহার করে, খোঁটা দিয়ে দিয়ে অনেক বাজে বাজে কথা বলে যে তোরা গরিব, তোর আব্বা মূল্য দিয়ে মানে টাকাগুলো দিয়ে মরতে পারলো না, কতই না কষ্ট দিতে থাকে। কি ঘটনা ঘটে। শুধু তাই নয়, তার স্বামীটা কেমন ছিল শুনুন।
খেতে শুতে উঠতে বসতে দিত তার খোটা, মদ মাতাল ছিল ধনির সে বেটা। ছেলেটির ছিল আবার চোখেরই নেশা, বিবি পায়নি কোনোদিন স্বামীর ভালোবাসা। রাত গভীরে মদ খেয়ে করিত অত্যাচার, জ্বালা যন্ত্রণা সয়ে তবু করিছে সংসার, দেখো করিছে সংসার। দেখতে দেখতে একটি বছর কেটে গেল, মা বাবারা মেয়ে গর্ভবতী হলো। এ কেমন নসিব খোদা দিল বলো। খুব কষ্টের মধ্যে মেয়েটার দিন কাটছে, কিন্তু কি করবে, কার কাছে যাবে, মনের কষ্টের কথা বলবে। বর্তমানে যদি স্বামী স্ত্রীর মধ্যে একটু মনোমালিন্য হয়ে যায়, বর্তমান সমাজে হয়ে যায়, দুই হাড়ি এক জায়গায় থাকলে ঠুকু লাগে, লাগে কি লাগে না? লাগে। তো মা বোনেরা, কিছু কিছু মা বোনেরা আছে, আব্বা যান মানে বাপের বাড়ি চলে যায়, গিয়ে দু একদিন বাপ ভাইদের সাথে থেকে মনটা ফ্রি করে আবার স্বামীর কাছে চলে আসে। কিন্তু এই যে মেয়েটা কার কাছে গিয়ে মনের কষ্টের কথা বলবে? বাড়ির এত কষ্ট, এত কাজ বাজ, এত খোটা দিয়ে দিয়ে কথা বলা, ভাবছে এইভাবে থাকতে থাকতে আমার হয়তো মৃত্যু হয়ে যাবে, টেনশনে টেনশনে আমি হয়তো পাগলই হয়ে যাব। আমার যদি একটা সন্তান হয়, হোক হোক না ছেলে হোক না মেয়ে, সে তো আমার সাহারা হবে, অন্তত মনের কষ্টের কথা তার সাথে বলবো। যখন গর্ভে সন্তান ধারণ করলো আর তারা জানতে পারলো, তার শ্বশুর শাশুড়ি জানতে পারলো, বলছে তোরা ছোট লোকের জাত, ওই গর্ভে যে সন্তানটা আসছে ওই সন্তানটাকে নষ্ট করে দিতে হবে, আমার ছেলেকে আরো সম্ভ্রান্ত পরিবারে বিয়ে দেব, তার গর্ভে আমাদের পরিবারের সন্তান আসবে। যখন এ কথা বলল, মেয়েটা কেঁদে যারে যার, আল্লাহ আমি আর সহ্য করতে পারছি না, ছোটবেলায় আম্মা জানকে হারালাম, বিয়ের দিনে আমি আব্বা জানকে হারিয়ে ফেললাম, আজ আমি যাকে নিয়ে স্বপ্ন দেখছি তাকেও এরা শেষ করে দিতে চাইছে। বলছে আমি তোমাদের কাছে আর থাকবো না, অনেক দূরে চলে যাব, বাড়ি বাড়ি ভিক্ষা করে খাবো, আমার সন্তানকে লেখাপড়া শেখাবো। যখন তাদের কথার অমান্য হলো, তার সাথে কি করুণ ঘটনা ঘটিয়েছিল আহারে, শুনলে অবাক হবেন। শুনুন। নারী চাই স্বামীর সুখ আর ভালোবাসা, গর্ভবতী হয়েও কিন্তু নিরাশা, গর্ভজাত সন্তানকে নষ্ট করিতে বারে বারে বলে তার বাপ বেটাতে, অনেক দূরে যাব চলে আসবো না ফিরে, তবু জোর করে গলায় ফাঁস দিল তারে, গলায় ফাঁস দিল তারে, প্রাণ পাখি তাহার ওই উড়ে গেল। হে মেহান্নান বলে লিখতে বুক ফেটে গেল, এ কেমন নসিব খোদা দিল বলো। বেটির বিয়ের দিনে পিতার জানাজা হলো, এ কেমন নসিব খোদা দিল বলো। আরে এমনি করে কত মেয়েদের জীবন চলে যায়, কত মেয়ে আচ্ছা কত মেয়েদের জীবন চলে যায় এমনি করে। অনেক জায়গায় আছে আব্বা এবং ভাইরা জিজ্ঞেস করে যে বোন তোর তো বিয়ে দেওয়া হলো, সেখানে কেমন, তারা সবাই ভালো তো, তোর কি কষ্ট দেয় না তো? বা আব্বা জিজ্ঞাসা করে মা তোমাকে তো বিয়ে দিলাম, সেখানে সবাই তোমার সাথে ভালো ব্যবহার করে তো? অনেক জায়গায় এমন আছে মেয়েটা কিন্তু কষ্টে আছে, কিন্তু স্বামী এবং শ্বশুর শাশুড়িকে ভালোবেসে ফেলে এবং ওই জন্য আব্বা এবং ভাইকে বলে যে না আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, খুশি আছি, কিন্তু ভেতরে ভেতরে শুনলে দেখা যাবে তারা অনেক কষ্টে আছে। কেন আমরা এমন করি? তাদেরকে যারা শ্বশুর শাশুড়ি আছেন নিজের সন্তান মনে করে নেন, তবেই তো তারা আব্বা মা মনে করে নেবে। ভালো ব্যবহার করলে তারাও তো ভালো ব্যবহার করবে। এতদিন যে বাড়িতে ছিল এক ডাকে আব্বা মা ভাই বোন সবাইকে ছেড়ে আজ আমাদের কাছে চলে আসে, তাহলে কেন আমরা তাদের সাথে অসৎ ব্যবহার করি? অনেক ছেলেরা আছে তারা মদ খেয়ে অন্য নারীদের সাথে অশ্লীলতা মেশতে এসে নিজের স্ত্রীকে কষ্ট দেয়। যে স্ত্রী সারাদিন বাড়ির কাজগুলো করে, যে স্ত্রী আব্বাকে মাকে সন্তান মানে কোনো ভাই বোন থাকলে তাদেরকে খুশি রাখে, এবং আমরা ছেলেরা বাড়ির বাইরে থেকে আসলে আমাদের মনের চাহিদাটাও তারাই মেটায়, তাহলে কেন আমরা সেই মেয়েদেরকে কষ্ট দেই, সেই স্ত্রীদেরকে কষ্ট দেয়? ওই জন্য তো নবীর হাদিস, খবরদার স্বামীরা স্ত্রীদেরকে কষ্ট দেবেন না, স্ত্রীরা স্বামীকে কষ্ট দেবেন না। আবার অনেক স্ত্রীরা আছে স্বামীকে কষ্ট দেয়, স্বামীর সাথে অসৎ ব্যবহার করে। নবী আমার বলেছেন যদি আল্লাহর পরে কাউকে সেজদা দেওয়ার হুকুম থাকতো তাহলে স্ত্রীদেরকে বলতাম, ওহে স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পদতলে সেজদা দাও। এটা আপনারা বুঝবেন, যারা মা বোনেরা আছেন অনেকেই স্বামীর সাথে অসৎ ব্যবহার করে। শুধু যে স্বামীদের দোষ তা নয়, শুধু যে স্ত্রীদের দোষ তা নয়, সমাজে কিছু কিছু মানুষ এমন আছে তাদের জন্য সমানে এমন মানে বিভ্রান্তি ছড়িয়ে যায়। খবরদার না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, একটা স্ত্রী বেঁচে বেঁচে থাকতে মানে স্বামী বেঁচে থাকতে থাকতে যদি স্ত্রী ইন্তেকাল হয়ে যায়, আর স্বামী যদি আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ আমার স্ত্রী ভালো ছিল, আমার স্ত্রী আমার সাথে সৎ ব্যবহার করতো, আমাকে কষ্ট পেতে দিত না, সাথে সাথে সেই দোয়া কিন্তু কারেন্টের মতো আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। ওই জন্য আমরা যেন মহিলারা খবরদার স্বামী অসন্তুষ্ট এই অবস্থাতে একটা দিনও যেন না কাটাই। কখন আমাদের ইন্তেকাল হবে আমরা নিজেই জানি না, যেন আমাদের ইন্তেকালটা স্বামীর খুশিতে হয়ে যায়। আপনারা জ্ঞানী মানুষ, চলুন আমরা অনুষ্ঠান শেষ করব।